আল্লাহ মুক্তিরে তুমি ধৈর্য শক্তি দাও। এই আজকে তো তোমার চুলাটা অনেক সুন্দর লাগতেছে মুক্তি।
মসজিদের ইফতার দেবে, তার জন্য এগুলো সব কিছু রেডি করে রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ আজকে দ্বিতীয় রোজা, আমরা কিন্তু খুব ভোরে মাঠে চলে আসছি। আসসালামু আলাইকুম, দ্বিতীয় সেহরি থেকে আজকে ব্লগটি শুরু করছি।
কি করো মুক্তি?
ডিম ভর্তা করি,
হ্যাঁ আমাদের টুনাটুনির সংসার। তুমি এমন কেন গো?
ভালোই লাগে না কোনো কিছু।
না না তুমি এমন কে? সন্তান থাকতে, তোমার মেয়েগুলা থাকতে তুমি কত কিছু রান্না করতা, এই সেরি টেবিল ভরে খাওয়াইতা, আর আমরা দুজনে এখন একা। আর তুমি যদি আগেও আমাদের কষ্ট দিছো খাওয়ার, এখনো সে কষ্ট করতেছে কেন রে ভাই? এমন কে তুমি?
দুইজনে খাবার আর কি রান্না করবো কো,
না এগুলো তুমি কেন করতেছো আমি তো বুঝলাম না। এখন তো আমরা আরো বেশি খাবো, আমাকে বাইসে থাকতে হবে তো নাকি?
কি খাবো দুইজনে?
আগে সন্তানদের জন্য খাও নাই, এখন আমরা দুইজনে গেছি, খাইতে ভাল লাগে না। এটা মোটে উচিত না। এই ধরনের কাজ তোমাদের মতন বউরে দিয়েই হয়, এটা ঠিক করো না। একটা সময় এই টেবিল ভরে যেত খাওয়া না, আজকে দেখেন শুধু ডিম বাজি দিয়ে মুক্তি আমারে খাওয়াবে। আবার কি নিয়ে আসছো?
বললাম না কার জন্য রান্না করবো, কি রান্না করব?
এটা কেমন কথা কও?
এই যে কালকে একটু গরুর মাংস রান্না করছিলাম, এখনও তরকারি রয়ে গেছে, তার জন্য ভাবলাম খালি ডিম ভর্তা করলে হয়ে যাচ্ছে।
কার জন্য খাবো? আমরা কি মানুষ না ভাই?
এই যে গরুর মাংস অল্প একটু আছে, তোমার হয়ে যাবে না?
আল্লাহ আল্লাহ মুক্তিরা তুমি ধৈর্য শক্তি দাও। আর আমাকে একটু খেয়াল রেখো ভাই, আমরা তো অনেক অনেক ভাই, এটা ঠিক না মোটেও।
খাওয়া দাওয়া কম হয়ে যাচ্ছে। তো এই যে বিসমিল্লাহ বলে আজকে দ্বিতীয় সেহরির খাবার আয়োজন করছি, ডিম ভর্তা করছি, আর কালকে তরকারি ছিল, পাশে দুধ জাল দিয়েছি। কী করবো বলেন,
এক সময় এই টেবিলটা পুরো ভরপুর ছিল, খাবার সাজায় রাখতাম, কিন্তু সেই টেবিলটা এখন ফাঁকা হয়ে গেছে, দেখছেন?
ফাঁকা টোনাটুনি খাওয়ান
এটাই বাস্তব, এটাই মানে মনে পড়ে যায় অনেক।
মানতে হবে, কিছু করার নাই।
একটা সময় টেবিলগুলো এরকম হয়ে যাবে, সবাই যাদের ঘরে মেয়ে আছে তাদের টেবিল এরকম খালি হবে।
এদিকে বলতো আম্মু এটা খাবো, একশো শূন্য হয়ে যাবে। ও বলতো এটা খাবো, ও বলতো এটা খাবো,
আগে বুঝতে পারতাম না, এখন বুঝি।
এরকমভাবে খাওয়া দাওয়া করতাম। আর এখন এই দেখেন একলা জীবন দুইজনের।
লবণ দরকার।
আলহামদুলিল্লাহ আজকে দ্বিতীয় রোজা, আমরা কিন্তু খুব ভোরে মাঠে চলে আসছি। মাঠে বলতে আমার নতুন বাড়িতে।
মাঠের কি কাজ করবা তুমি?
আজকে মিস্ত্রি আসবে, ভুলে গেছো?
ওরে ওরে বললাম বললাম
আর মোবাইলটা পড়তো। আজকে হচ্ছে দ্বিতীয় রমজান, রমজানুল মোবারক সবাইকে। আর এই যে আমরা এখন আমাদের নতুন বাড়িতে আসছি।
আস্তে আস্তে আমাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, আস্তে আস্তে আমাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে।
আপনার
এবং আমাদের না, আপনাদের আপনাদের ভালোবাসা ছিল, আপনাদের সাপোর্ট ছিল দেখে আজকে আমরা একটা কিছু করতে পারতাছি, অত মাথা গুঁজা ঠাই করতেছি।
এই আপনাদের সবাইকে কিন্তু আমার নতুন বাসা দাওয়াত রইল,
সব কমপ্লিট হোক ইনশাল্লাহ দেবো।
লোকেশন দেবো, চলে আসবেন। আর একটা কথা, আজকে হচ্ছে মিস্ত্রি নিতেছে আপনি ভাইয়া। আজকে কি আর কাজ হবে? প্লাস্টার প্লাস্টারের কাজ হবে দুই সাইডে জানালার পাশে।
এই আজকে তো তোমার চুলাটা অনেক সুন্দর লাগতেছে মুক্তি।
অবশেষে আমার চুলাটা সুন্দর লেপা হয়ে গেছে। চুলাটাই শুধু আমি লেপছি, জানেন এই ডুয়া আমি লেপতে পারি নাই।
এটা আমার আম্মা এসে, চাচিম্মা এসে।
আমার ছোট চাচি শাশুড়ি পুরো ডুয়া আজকে লেপে দিয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগতেছে।
তবু আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আমরা আস্তে আস্তে আমাদের স্বপ্নে পৌঁছে যাইতেছি। আমাদের কোনো কিছুই রইলো না, শুধু একখণ্ড জায়গা লাস্টে আমরা রাখছি, এটাই আমরা রাখতে চাই।
কথায় আছে সাজলে গুজলে বেটি আর লেপলে বসলে মাটি।
হ্যাঁ সত্য কথা, এই যে লেপসে অনেক সুন্দর লাগতেছে।
কত সুন্দর লাগতেছে, কয়েকদিন ফাইটে গেছিল। তো এদিকে আমাদের শরবত রেডি। এটা হচ্ছে মসজিদে যে আজকে মসজিদের ইফতার দেবে তার জন্য এগুলো সব কিছু রেডি করে রাখা হয়েছে, কারণ এগুলো মসজিদের আজকে ইফতার। আজকে মসজিদের ইফতারিতে ছিল বিরিয়ানি। আর এই যে আমি কিন্তু আমার মায়ের বাসায় দ্বিতীয় রোজার ইফতার পালন করতেছি। আল্লাহ হাফেজ।